চট্টগ্রামের রাউজানে পুকুরে ডুবে অর্পণ শীল নামে আঠারো মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার সতেরোই মে সকাল এগারোটায় উপজেলার গহিরা ইউনিয়নের দলইনগর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত অর্পণ শীল ওই এলাকার বাদল শীলের ছেলে। নিহত শিশুর কাকাতো ভাই শ্রাবণ চৌধুরী বলেন, সকালে পরিবারের সবার অগোচরে অর্পণ হাঁটতে হাঁটতে বাড়ির সামনে পুকুরের ধারে চলে যায়। এক পর্যায়ে সে পুকুরে পড়ে যায় বলে ধারণা করা হচ্ছে। এ সময় বাড়িতে অতিথি আসায় পরিবারের সদস্যরা সেখানে ব্যস্ত ছিলেন। পরে খোঁজাখুঁজির এক পর্যায়ে তাকে পুকুরে ভাসতে দেখে পুকুর থেকে উদ্ধার করে জ্যাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।